Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। যেহেতু আজকে ভিডিওটা পোস্ট করতেও দেরি হয়ে যাচ্ছে, তো ভিডিওটা বানাতেও দেরি হয়ে যাচ্ছে। তো এখন আমি রাত্রির 6:45 বাজে, এখন আমি মানে ব্লগটা স্টার্ট করছি। তো যেহেতু এখনই পোস্ট করবো, রাতেই পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড মর্নিং আমার তরফ থেকে। তো তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আজকের ভিডিওটা কি সেটা নিশ্চয়ই জানো, ভিডিওটা কি তো সেটা তো বুঝতে কিসের জন্যে আমার সোনাইকে রাত্রে সেবা দিয়ে দিয়েছি। তো আমার সোনাইকে আজকে জামা পরে দিয়ে দিয়েছি, যেহেতু জন্মাষ্টমী চলে এসেছে, তো জন্মাষ্টমীর জন্য সবাইকে আমার তরফ থেকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো তোমরা সবাই আমার বাড়িতে চলে আসবে, যেহেতু আমার সোনাই আছে, আমার গোপাল আছে। তো গোপালের জন্য আমার ছেলে, তো ছেলের পুজো, সেই জন্য ছেলের বার্থডে, তো আমার ছোটো ছেলের বার্থডে, সেই জন্য সবাই চলে আসবে। তো আমার ছেলেকে কী সেবা দিয়েছি রাত্রে চলো দেখায়। যেহেতু আজকে বিস্কুট শেষ হয়ে গেছে, তো বিস্কুট শেষ হয়ে যাওয়ার জন্য আমি আজকে শুধু লাড্ডু, বাতাসা আর নকুলদানা দিয়েছি। তো অনেকক্ষণ দিয়েছি, আমার সোনাইয়ের সেবা হয়ে গেছে। তো চলো আমার সোনাইকে দেখাই। সোনাই, রাধে রাধে সোনাই, দেখে নাও লাড্ডু দিয়েছি। আমার সোনাই বসে আছে। তো আমার সোনাইকে কেমন লাগছে দেখে নেবে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি আজকে। তো আমার সোনাইয়ের মুখটা আবার ধুয়ে দিতে হবে, অনেকক্ষণই সেবাটা দিয়েছি। তো আমার সোনাইকে এখন একটু উপরে তুলে দিয়েছি, দেখে নাও। যেহেতু আমার সোনাই নিজে ছিল, পিঁপড়েতে জ্বালাতন করে বলে, সেজন্য আমার সোনাইকে একটু উপরে তুলে দিয়েছি। তো আমার সোনাই উপরেই থাকে এখন, এখন থেকে উপরেই থাকে, দেখে নাও ওইখানে আমার সোনাই থাকে। তো দিনের বেলা আমি আবার নিচে রেখে দিই, যেহেতু দিনের বেলা নয়, সকালে দুপুর টাইমটা আমি নিচে দিকে রেখে দিই, উপরে তো আমার সোনাই হা পায় না, সেজন্য সোনাইকে আমি নিচে দিয়ে দিই। আর রাতে আবার উপরে মানে রাতে তুলে দিই, আর সকালে বাবাই তুলে দেয়, আর জল খাওয়ার বেলায়ও দাদা তুলে দেয়। তো আর রাত্রিবেলা এই খাটেতেই, নিচের খাট রাখা আছে, নিচের খাটেই থাকে। তো যেহেতু সোনাইয়ের বার্থডে বুঝতেই তো পারছো। তো কালকে আমরা গঙ্গা স্নান করতে যাবো, গঙ্গা স্নান করার ভিডিওটা তোমাদের পোস্ট করবো, ঠিক আছে? আমরা যাবো কালকে ত্রিবেণীতে গঙ্গা স্নান করতে। তো ত্রিবেণীতে গঙ্গা স্নান করতে যাবো, তোমাদের দেখাবো আমাদের ত্রিবেণী গঙ্গা, ঠিক আছে কেমন। তো ভাবলাম যে আমার সোনাইকেও গঙ্গা স্নান করতে নিয়ে যাবো, কিন্তু ওর বাবাই বলছে না নিয়ে যেতে হবে না খুব, তো বড় ছেলেকে ধরবে না, ছোটো ছেলেকে ধরবে, তো ওকে আবার নামাতে হবে, রাখতে হবে, যেহেতু ওই ঘাটটা প্রচণ্ড নোংরা, সেই জন্য আমার বাড়ি থেকে বারণ করলো, যে সোনাইয়ের বাবা বারণ করলো যে নিয়ে যেতে হবে না, ওই জন্য আমার সোনাই বাড়িতে থাকবে বললো, বাড়িতে ওকে গঙ্গা জল নিয়ে এসে স্নান করে দেবে। ও গেলে ওকে হয়তো মিষ্টি মুখ করাতে হবে আসার সময়, তারপরে তোমার ওখানে রাখা মানে এতই নোংরা জায়গা যে কিছু মানে বলার কথা নয়। তো আমরা যাব সোনাইয়ের জন্য কিছু জামা প্যান্ট, তারপরে এই চুড়ি টুড়ি কিনবো, পাগড়ি কিনবো, তো যা যা কিনবো তোমাদেরকে বাড়িতে নিয়ে এসে শেয়ার করবো, ঠিক আছে, যে কী কী কিনেছি সোনাইয়ের জন্য। তো ভিডিওটা বেশি দূর বানালাম, এখানে শেষ করলাম। ভালো লাগলে কি হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, পাশে থাকো। তো চলো টাটা বাই। রাতে যেহেতু পোস্ট করছি তার জন্য সবাইকে গুড নাইট। আজকে আমার কমেডি ভিডিও মানে পোস্ট করতে দেরি হয়ে গেছে, বড় ভিডিও তো আজকে আমার মনেই নেই যে আমি ভিডিও ছাড়িয়েছি কি না ছাড়িয়েছি। এখন মনে পড়ছে যে আমার বড় ভিডিও কিন্তু আমি দুটো বানিয়েছি, তো সব কটাই মর্নিংয়ে বলে দিয়েছি, সেগুলো সেগুলো ছাড়া যাবে না, সেটা রাতে আবার নতুন করে ভিডিও বানালাম। তো যেহেতু 7টা বাজতে চলছে, 6:45 বাজে, তো 7টার মধ্যে আমি পোস্ট করে দেবো। তো তোমরা কিছু মনে করো না কো। তো তোমাদের সবাইকে গুড নাইট। চলো টাটা বাই, রাখছি।